নমস্কার সকলকেই আমার রানন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজ আমার মেয়ের জন্মদিন। বেশি কিছু আয়োজন করিনি দিনের বেলা, কারণ ও স্কুলে যাবে তো, সেজন্য মুড়ি টুড়ি খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমি ধীরে সুস্থে রান্না করে এখন স্কুল থেকে এসছে, স্নান টান করিয়ে দিয়ে বললাম তুই এবার খেতে বস। তো মাদের তো খাওয়া হয়ে গেছিলো, ওর বাবা ফোন করে ডাকলো মাকে একটু আশীর্বাদ করার জন্য। আজকে দিনটা একটু আশীর্বাদ করতে বড় মন চাই, আর শ্রী তো চাই ওর জন্মদিনে এইভাবে আসন পেতে, এইভাবে থালায় ভাত সাজিয়ে দিয়ে একটু ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে মুখে একটু পায়েস জল খাইয়ে দিক। অন্যান্য বছর আরেকটু আয়োজন করি, কিন্তু এবছর মন ভালো নেই। তিলোত্তমার বিচার চাই, we want justice. সত্যিই মন ভালো নেই। ভেবেছিলাম করবোই না, কিন্তু মেয়েটা এমনভাবে বলল যে সত্যি ভিতরটা যেন সংকুচিত হয়ে গেল, একেবারে কুঁকড়ে গেলাম ওর কথায়। মা, আমার জন্মদিন হবে না, তাই ওর জন্য একটা ছোট্ট কেক আর এমনিই যা সাধারণ রান্না হয় সেগুলোই করেছি। এবারে ওর আর্ট কমপ্লিট হলো। ওর ইচ্ছে ছিল আরও দু চারজন বন্ধু বান্ধবকে সে বলবে, দু একজনকে বলাও হয়ে গেছিলো তার। আমি আবার বুঝিয়ে বললাম, তুমি এইভাবে কাউকে বলো না মা, এবছর সেরকমভাবে আমরা জন্মদিন করতে পারবো না। যাই হোক, জেদ করেনি, কখনো করেও না, কিন্তু ওর গিফট লাগবে। তাই আমি আর ওর বাবা মিলে একটু বাজারে গিয়ে ওর জন্য একটা কাপ নিয়ে এলাম। এই কাপগুলো সবাইকেই গিফট করি, কিন্তু মেয়েটার জন্য আর নেওয়া হয় না। তাই বাবাকে বললাম চলো একটা কাপই কিনি, ও খুশিও হয়ে যাবে আর ওর হরলিক্সও খাওয়া হবে ওই কাপটা দিয়ে। কাপটা পেয়ে সত্যিই ও ভীষণ খুশি। আসলে ও জেদ করে না, কিন্তু বারণ করলে ওর মনটা খারাপ হয়ে যায়, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে, গুমড়ে গুমড়ে কাঁদবে, চোখ মুছবে, অথচ কান্নার এতটুকু আওয়াজ পাওয়া যাবে না। পরে জিজ্ঞেস করলে বলবে আমার এটার জন্য কষ্ট হচ্ছিল তাই আমি কাঁদছিলাম, তুমি আমাকে খুব কষ্ট দিয়েছো, তুমি পচা, তুমি দুষ্টু মা। অথচ বলার একটু পরেই আমাকে জড়িয়ে ধরে আর ছাড়তে চাইবে না। পাশে পাপিয়া দাঁড়িয়ে আছে, ওর ক্লাসমেট, ওর থেকে 6 মাসের বড়। আর এই পাশে আছে ময়না। আমরা যে বাড়িটায় আছি ওই বাড়ির দিদির নাতি। এই কেকটাতে যত গন্ডগোল করেছে জানেন, যদি আমাদের ছোটবেলার মতো শুধুমাত্র জন্মদিনে লুচি আর পায়েস রান্না করে খাইয়ে দেওয়া হতো তাহলে হয়তো মন খারাপ করতো না জন্মদিন না হলেও। ও হ্যাঁ, আমাদের বেলায় কিন্তু গিফটের এত প্রচলন ছিল না, কিন্তু ওদেরকে জন্মদিন পালনে গিফট লাগবেই। অন্তত গিফট হাতে নিয়ে বন্ধুরা এসে বলবে হ্যাপি বার্থডে। এইটা বাচ্চাদের ভীষণভাবে আকৃষ্ট করে। কেউ তাদের thank you বলুক, কেউ তাদের উইশ করুক, সব হয়ে গেছে। এখন চলছে ছবি তোলার পালা। তবে এই কেকটা নিয়ে খুব ঝামেলায় পড়েছিলাম জানেন। যে দোকানটা থেকে আমরা কেক নিই, নিরামিষ কেক, সে দাদাটির মেয়েটা গেছে ঘুরতে মামার বাড়ি। তো খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কীভাবে কেকটা নেব, কার কাছে অর্ডার করব। তারপরে এই কাপটা যে দোকানে কিনলাম সেই দোকানে কথায় কথায় বেরিয়ে এলো, আমার মেয়ের জন্মদিন তো, তাই কাপটা একটু ভালো দেখে দেবেন দাদা। কীরকমভাবে যেন আলোচনা করতে করতে বেরিয়ে এলো কোথায় ভালো কেক পাওয়া যাবে। ওই দাদা তখন এই বোনটার ঠিকানা দিয়ে দিলেন। তো সেই ঠিকানা অনুযায়ী তো আমরা চিনি না তার বাড়ি। তারপর ফোনে কথা বলে অর্ডারটা দেওয়ার পর শান্তি। বাবার সাথে বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কারণ বাবা বাড়ি যাবে আর রাতও অনেকটাই হয়েছে। বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম আর মা এদিকে লুচি ভাজছে।
আর মেয়ে এদিকে গিফটটা খুলে দেখছে তার কাপটা ঠিক কেমন হয়েছে। যদিও ওর সামনে যখন দেখে কিনেছিলাম তখন অতটাও খেয়াল করেনি, কারণ অন্যদিকে আরও কাস্টমার ছিলেন, তাদের দিকে ধ্যান জ্ঞানটা ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চলে যাওয়ার আগে আমাদের ছোট্ট শ্রীকে একটু আশীর্বাদ দিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।